আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে কিভাবে ম্যাচে জয়েন করবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনি ম্যাচে জয়েন করার পর আমাদের রুলসগুলো ফলো করবেন। তো ম্যাচে জয়েন করলেই হবে না, আমাদের নিয়ম মতো রুলসগুলো ফলো করতে হবে। রুলস ফলো না করলে আপনাদের আইডি ব্যান্ড হয়ে যেতে পারে অথবা আপনি কাস্টম থেকে বাদ পড়ে যেতে পারেন। তো চলুন দেখা যাক কি কি রুলস রয়েছে আমাদের অ্যাপসে। আমাদের প্রথম রুলসটি হলো আপনার আইডি অবশ্যই 40 লেভেলের উপরে হতে হবে এবং 40 লেভেলের নিচে হলে হবে না। বরাবর 40 লেভেল হলেও চলবে, কিন্তু 40 লেভেলের নিচে আইডি কোনোথায় নেওয়া হবে না। দ্বিতীয় নিয়মটি আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। প্রথমে চলে যাবেন আপনি আমাদের অ্যাপসে। আমি আপনাদের দেখানোর জন্য একটি ম্যাচ অ্যাড করছিলাম, তো সেটা আমি জয়েন হয়ে দেখাবো। তো এখানে 10 টাকা এন্ট্রিতে একটা ম্যাচ আমি জয়েন হব। তো এখানে আগের মতোই প্লেয়ার ইন গেম নেম, আপনার গেমের নাম দেবেন এখানে। দেওয়ার পর আপনি এখানে জয়েন হবেন। তারপর আপনি দেখবেন এই ম্যাচটি স্টার্ট হতে আর কতক্ষণ সময় বাকি আছে। যেমন এই ম্যাচটি স্টার্ট হতে আর 4 মিনিট সময় বাকি আছে। তো আমাদের এখানে বলা আছে ম্যাচ শুরু হওয়ার 5 মিনিট আগে রুমের আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো এই রুমের আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনি রুম ডিটেলসে ক্লিক করলে দেখবেন রুমের আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো এইখান থেকে আপনি রুমের আইডি কপি করবেন এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন। তো তারপর আপনি চলে যাবেন গেমে। গেমে ঢোকার পর আপনি রুম আইডি এবং পাসওয়ার্ডটি যেখানে কপি করে রেখেছেন সেখানে আপনি কাস্টমে ক্লিক করে রুম আইডিটি সার্চ করবেন। সার্চ করার পর আপনি রুম আইডি এরকম পেয়ে যাবেন। রুম আইডি পাওয়ার পর আপনি জয়েন নাওতে ক্লিক করবেন। এরপর যে পাসওয়ার্ডটি অ্যাপসে দেওয়া ছিল ওই পাসওয়ার্ডটি এখানে লিখে দিবেন। লিখে দিয়ে কনফার্ম করলে আপনি রুমে জয়েন হতে পারবেন। তারপর আপনি প্রথমে চলে যাবেন অবজার্ভে, কারণ এখানে লেখা আছে যে আপনার পজিশন মতো বসতে হবে। তো আপনি চলে যাবেন আমাদের অ্যাপসে, তারপর গিয়ে দেখবেন আপনি কত নম্বর পজিশনে আছেন। তো এই জন্যে আপনি এখানে ক্লিক করে একদম নিচে আসলে আপনি দেখতে পারবেন যে আমি এখানে আছি 1 নম্বর পজিশনে। তো এখানে গিয়ে আমাকে 1 নম্বর পজিশনে বসতে হবে। তো আমি আবার গেমে চলে আসলাম, তারপর আমি 1 নম্বর পজিশনে গিয়ে বসবো। তো এভাবেই আপনি রুমে জয়েন হবেন। তারপর দ্বিতীয় কাজ হলো আপনার নোটিফিকেশনগুলো অফ করে দিতে হবে। জয়েন রিকোয়েস্টের নোটিফিকেশন অফ করার পর আপনি রুমের একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া অবশ্যই বাধ্যতামূলক, কারণ স্ক্রিনশট না নিলে আমরা বুঝতে পারবো না যে আপনারা জয়েন হয়েছেন কিনা। তো স্ক্রিনশটগুলো আপনি গেম শেষ হওয়ার পর আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি পাঠিয়ে দিতে পারেন। এরপরের রুলসটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই রুলসটি হলো আপনি যখন রুমে জয়েন করবেন এরপর আপনি যাতে আনরেজিস্টার্ড প্লেয়ারকে ইনভাইট করবেন না। ইনভাইট করলে আপনার আইডিটি আমরা ব্যান করে দেব। তো কখনোই আনরেজিস্টার্ড প্লেয়ারকে আপনি ইনভাইট করবেন না। আপনি টাকা দিয়ে খেলতেছেন, তো আপনি কেন আনরেজিস্টার্ড প্লেয়ারকে জয়েন করবেন? তো এটার জন্য যদি ধরা পড়েন তাহলে আপনার আইডিটি ব্যান করে দেওয়া হবে। এরপরের রুলসটি হলো আপনি গেমের ভিতর কখনো টিম আপ করবেন না। টিম আপ করলে আপনার আইডি ব্যান করে দেওয়া হবে। অথবা হ্যাকিং নিয়ে কখনো খেলবেন না। হ্যাক নিয়ে খেললে আপনার আইডি একদম ব্যান করে দেওয়া হবে, কোনো টাকা রিফান্ড করে দেওয়া হবে না।
আমাদের টুর্নামেন্টে সকল মোবাইল প্লেয়ার অ্যালাউ, কিন্তু কখনো পিসি প্লেয়ার অ্যালাউ না। তো পিসি প্লেয়ার যারা আছে তারা কখনো আমাদের টুর্নামেন্টে জয়েন করার চেষ্টা করবেন না। এরপরের রুলসটি হলো, আপনি ব্রিজের নিচে অথবা লুকিয়ে লুকিয়ে খেলে গাড়ি চালিয়ে ম্যাচ খেলবেন না। ম্যাচ খেললে আপনার টাকা রিফান্ড করে দেওয়া হবে না, আপনাকে কোনো প্রকার উইনিং প্রাইজ দেওয়া হবে না। তো এগুলো থেকে খেলা বিরত রাখবেন। আমাদের টুর্নামেন্টটি হবে একদম পিওরভাবে, কোনো প্রকার গান স্কিন এবং ক্যারেক্টার স্কিল থাকবে না। শুধু আপনারা মোবাইল দিয়ে খেলবেন এবং সুন্দর মতো খেলাটি উপভোগ করবেন। ম্যাচ শেষ হওয়ার পর আপনি কত নম্বর পজিশনে আছেন ওইটার একটা স্ক্রিনশট দিবেন, অথবা আপনি পুরো খেলাটি স্ক্রিন ভিডিও করবেন। আপনার প্রথমে স্ক্রিন ভিডিও করতে হবে, কারণ আপনি কাউকে ইনভাইট করেছেন কিনা সেটা আমাদের দেখতে হবে। এজন্য আপনি খেলা শেষ হওয়ার পর স্ক্রিন ভিডিওটি আমাদের টেলিগ্রাম গ্রুপে অথবা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং আপনাদের উইনিং প্রাইসটি 10 থেকে 12 ঘন্টার ভিতর আপনাদের অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হবে। ক্লাসিক স্কোয়াড এবং লন অফ খেলার ক্ষেত্রে 1 ভার্সেস 1 খেলার ক্ষেত্রে আপনাদের প্রতিদ্বন্দ্বী হবে 1-এর সাথে 2 এবং 2 ভার্সেস 2 হলে আপনাদের প্রতিদ্বন্দ্বী হবে 1 এবং 3 এবং অপর টিমটি হবে 2 এবং 4। আশা করি আপনারা প্রসেসটি বুঝতে পেরেছেন। ক্লাসিক স্কোয়াডের ক্ষেত্রে আপনাদের মোট রাউন্ড হবে 13টি, 7 ম্যাচ জয় হলেই আপনারা বিজয়ী হয়ে যাবেন। আপনারা রুমে জয়েন হওয়ার পর প্রথমে একটি স্ক্রিনশট নেবেন এবং খেলা শেষ হওয়ার পর আপনারা আরেকটি স্ক্রিনশট নেবেন। মোট 2টি স্ক্রিনশট আপনারা আমাদের গ্রুপে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে জমা দেবেন। কোনো প্রকার হ্যাকিং এবং পিসি প্লেয়ার অ্যালাউ না এবং কোনো প্রকার টিম আপও করা যাবে না। আপনাদের ক্যারেক্টার স্কিল এবং গান স্কিল সব অফ থাকবে। ম্যাচের ভিতর কোনো প্রকার গালিগালাজ করা যাবে না। যদি প্রমাণ পাই আপনি গালিগালাজ করেছেন তাহলে আপনার আইডিটি ব্যান করে দেওয়া হবে। এরপরে রয়েছে লুডো। লুডো খেলার জন্য আপনাদের প্রসেসটা আগের মতোই, ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 10 মিনিট আগে আপনাদের রুম কোড দেওয়া হবে। ওই রুম কোড নিয়ে আপনি সরাসরি চলে যাবেন লুডো অ্যাপসে। লুডো অ্যাপসে আসার পর আপনি ফ্রেন্ডস নামের একটি আইকন দেখতে পারবেন, এই ফ্রেন্ডসে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপনাদের রুম কোডটি পেস্ট করে দিবেন। আমি তো কোনো রুম খুলিনি, এই জন্য আপনাদের দেখানোর জন্য একটি রুম কোড বসাইলাম। তো আপনারা ওইখান থেকে রুম কোডটি কপি করে আপনি এখানে পেস্ট করে আপনি জয়েন রুমে ক্লিক করবেন। এরপর আপনি ম্যাচটি খেলতে পারবেন। ম্যাচ শেষ হওয়ার পর ম্যাচের ফলাফল আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। তো আপনি এর জন্য চলে যাবেন আমাদের অ্যাপসে। অ্যাপসে আসার পর মেসেঞ্জারের মতো একটি আইকন দেখতে পারবেন, সেখানে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো আপনি এখানে ম্যাচের রেজাল্টগুলো আপনি আমাদের মাঝে শেয়ার করবেন। 10 থেকে 12 ঘন্টার ভিতর আমরা আপনাদের উইনিং প্রাইসগুলো আপনাদের আইডিতে দিয়ে দেব। টাকা উইথড্র প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত চলমান থাকে। তো আপনাকে এই সময়ের ভিতরে অবশ্যই উইথড্র করতে হবে। আপনি দিনে একবার উইথড্র করতে পারবেন এবং 100 টাকার নিচে হলে 5 টাকা সার্ভিস চার্জ এবং 100 টাকার বেশি হলে 10 টাকা সার্ভিস চার্জ কাটা হবে। আপনি সর্বনিম্ন 30 টাকা ডিপোজিট করতে পারবেন এবং সর্বোচ্চ 500 টাকা উইথড্র করতে পারবেন। ডিপোজিট এবং উইথড্রতে কোনো প্রকার সমস্যা হলে আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। সর্বশেষ রুলসগুলো হলো, আপনি একাধিক আইডি ব্যবহার করতে পারবেন না, আপনি একটা আইডি ব্যবহার করতে হবে এবং মাল্টি অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। রুম আইডি এবং পাসওয়ার্ড আপনি অন্য কাউকে শেয়ার করতে পারবেন না এবং ম্যাচে কোনো প্রকার গালিগালাজ করা যাবে না। এগুলো করলে আপনার আইডি ব্যান করে দেওয়া হবে। নেটওয়ার্ক অথবা ডিভাইস সমস্যা সেটা সরাসরি আপনার দায়িত্বে, কারণ এর জন্য আমাদের কোনো রিম্যাচ হবে না অথবা কোনো প্রকার টাকা রিফান্ড করে দেওয়া হবে না। সেটা আপনার নিজ দায়িত্বে ঠিক করে নিতে হবে এবং সঠিক টাইমে সঠিক সময় রুম শুরু হওয়ার 5 থেকে 10 মিনিট আগে আপনাকে নিজ দায়িত্বে রুম আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করে রুমে জয়েন করতে হবে, অন্যথায় অন্য প্লেয়ারকে উইনিং করে দেওয়া হবে। লুডোর ক্ষেত্রে সময় মতো টার্ন ব্যবহার করে আপনি খেলায় অংশগ্রহণ করবেন। তো কোনো প্রকার নেটওয়ার্ক সমস্যা হলে সেটা আমাদের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ম্যাচ শেষ হওয়ার পর সেটার রেজাল্ট অবশ্যই আমাদেরকে দিতে হবে। তো আর দেরি কিসের, আজই ডাউনলোড করুন Win Tourn apps, Free Fire tournament এবং লুডো টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করুন ঘরে বসে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং উইন্টোরের সাথেই থাকুন। ধন্যবাদ।